এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। এবার আমি ইয়েতে চলে যাই যে আপনারা জানেন যে এনআইডি প্রক্রিয়াটা করতে হলে আপনাদের সবাইকে শুরুতেই হচ্ছে ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটটা কার? এটা হচ্ছে নির্বাচন কমিশনের ওয়েবসাইট। এনআইডির যে ওয়েবসাইটে ঢুকলে আপনার এনআইডির অপশন যাবেন। আমরা আমাদের ওয়েবসাইটে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমাদের ফেসবুকগুলোতে আমরা দিয়ে দিব। আপনাকে ওইটাতে ঢুকে প্রথমে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে করার সময় আপনাকে যেসব তথ্যগুলো দিবেন, এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা কোনোভাবে মিস করা যাবে না, সেটা হচ্ছে আপনি যেই এলাকায় ভোটার হবেন, মানে আপনার যেই এলাকার বাসিন্দা আপনি, আপনার বার্থ সার্টিফিকেট যেই অ্যাড্রেসটা দেওয়া আছে, আমি সবার কাছ থেকে আশা করবো যে আপনার ওই অ্যাড্রেসটা ইউজ করবেন, আপনি ওই এলাকারই আপনি ভোটার হবেন। কিন্তু ধরা যাক আপনি ঢাকা একের কোনো একটা আসনে দিলেন, আপনি কিন্তু ঢাকা একের ভোটার হয়ে গেলেন আপনি। সো আপনাকে যেটা করতে হবে, যে অ্যাড্রেসটা দিচ্ছেন বাংলাদেশে, ওই অ্যাড্রেসে কিন্তু আপনার কোনো একজন কন্ট্যাক্ট পার্সন আপনার নাম দিতে হবে কিন্তু, এবং ফোন নাম্বার দিতে হবে। এটা একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে। যাকে আপনি দিচ্ছেন বাংলাদেশে তার সাথে কিন্তু আপনার যেন যোগাযোগ থাকে, কারণ আপনি যে ফর্মটা ফিল আপ করে ফেললেন এবং ফিল আপ করার পরে যখন কনসুলেটে আসবেন, যখন আপনি বাকি প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন, তখন কিন্তু এটা ঢাকায় পাঠিয়ে দেওয়া হবে ইলেকশন কমিশনে। ইলেকশন কমিশনে যাওয়ার পরেই আপনি সংশ্লিষ্ট যেই থানার বাসিন্দা, ওই থানা নির্বাচন অফিস, আপনি যেই নাম্বারটা দিয়েছেন বাংলাদেশে আপনার কন্ট্যাক্ট পয়েন্ট বা আপনার পরিচিত যে আপনাকে বল প্রমাণাদি দেখাবে যে আপনি ওই এলাকার বাসিন্দা এবং বাংলাদেশি, ওই বাসায় বাস করেন, তার তার কাছে আপনি যেই কতগুলো ডকুমেন্ট আছে এগুলো আপনাকে দিতে হবে। না হলে কিন্তু পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হতে কষ্ট হবে, মানে মানে খুবই এটা ধীরগতি সম্পন্ন হবে, এটা দেরি হবে অনেক। এখন আসছে হচ্ছে আপনাদের কী কী ডকুমেন্টসগুলো লাগবে ইয়েটা করার জন্য। আপনি তো অনলাইনে এটা ফিল আপ করে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে আপনার কনফার্মেশন পেজ আসবে, ওই পেজটা আপনি প্রিন্ট নিয়ে অফিসে আসবেন, কনসুলেটে আসবেন, তখনই আপনি কিন্তু ডেট পাবেন। আমাদের যেটা ছিল যে একটা অভিযোগ ছিল যে আমাদের প্রথম দিকে ডেট পাচ্ছিল না, নেক্সট দুই মাসে কোনো ডেট ছিল না। এটা সত্যি, দুই মাসে কোনো ডেট ছিল না, কারণ আমরা ব্যাপারটা টেস্ট রানে যাওয়ার আগেই আমরা কিন্তু প্রোডাকশনে চলে গেছি। ব্যাপারটা এরকম, আমরা যেদিনই অপারেশন টেস্ট করলাম ওই দিন থেকেই কিন্তু আমরা লোকজনকে অনলাইনে আমরা রেজিস্ট্রেশন করতে দিয়েছি, যেটা একটা চ্যালেঞ্জ ছিল। হয়তো আমরা পাঁচ দিন আরও বেশি সময় নিতে পারতাম, যেন আমরা নিজেরা নিশ্চিত হয়ে নেই যে এটা হাতটা তো একটু পাকাতে হয়, ওই সময় আমরা পাইনি। আমরা দেখেছি না, প্রবাসী যত বাংলাদেশিকে যত বেশিকে সম্পৃক্ত করা যায় অত বেশি সংখ্যক লোক আগামী নির্বাচনে ভোট দিতে পারবে। আমার মাথায় ওইটাই কাজ করছে। এনআইডি আপনি পাবেন, ঠিক আছে, এটা তো অবশ্যই ভালো। আমার মাথায় সবসময় এটা ছিল যে নেক্সট নির্বাচনের জন্য মানে সর্বোচ্চ সংখ্যক প্রবাসীদের অংশগ্রহণটা নিশ্চিত করা যায়। এই জন্য আমরা প্রথম দিন থেকেই আমরা টেস্ট রানে আমরা না যেই আমরা প্রোডাকশনে চলে যাব। প্রথম দিন থেকেই আমাদের আমরা ওটা প্রক্রিয়া শুরু করি, ভোটার নিবন্ধন প্রক্রিয়া বা এনআইডি নিবন্ধন কার্যক্রমটা।
প্রথম দিনে পনেরো জন ছিল আমাদের, প্রতিদিনে পনেরো জনের বেশি আপনারা পেতেন না। আজকে থেকে এটা পঞ্চাশে চলে গেছি আমরা, এটা চলে গেছি। এবং গত তিন দিনে আমরা যেটা করেছি, একটা রিয়েল একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে প্রায় আমরা তিন দিনে দুশো ছাপ্পান্ন জনকে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আজকে যেমন বাহাত্তর জন হয়েছে, তো আমরা পনেরো জন থেকে পঞ্চাশ জনে নিয়ে গেছি। সুতরাং এখন আপনারা কিন্তু অনলাইনে আবেদন করলে আপনাদের ডেট পেয়ে যাবেন, এটা একটা ভালো দিক। এবং আরেকটা আরেকটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর অক্টোবরের মধ্যে যাদের বয়স আঠারো হবে শুধুমাত্র তারাই ভোট দিতে পারবে, আঠারো এবং ঊর্ধ্ব আর কি। মানে একত্রিশে অক্টোবর যার বয়স আঠারো ক্রস করবে সে ভোটার হতে পারবে। আমি আপনি সবাইকে অনুরোধ করব একত্রিশে অক্টোবরের মধ্যে যারা এখন পর্যন্ত এনআইডির কার্যক্রমটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করেননি, প্লিজ এটা করে ফেলবেন একত্রিশে অক্টোবর। এই এই প্রচারণাটা আপনারা একটু চালান। আমরা যেটা কনসুলেট যেটা সিদ্ধান্ত নিয়েছি যে নেক্সট একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের তো পঞ্চাশ জন ওয়াকিনও যদি আসে আমরা তাদেরকেও আমরা আমরা ফেরাবো না, রাত আটটা নটা দশটা যাই বাজুক আমরা সবাইকে আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে দিব আর কি। আমরা চাই, আমরা খুব অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ের দিকে যাচ্ছি, এটা আমাদের জন্য রিস্কও আছে, রিস্ক ফ্যাক্টর অনেক বেশি। ধরুন দুশো জন চলে আসলো, দুশো জনকে আমরা আসলে হ্যান্ডেল করতে পারবো পারবো না। যেমন আমরা অনেক কিছু বলছি এখন, সেটা হচ্ছে আমরা শুরুতেই নির্বাচন কমিশন বলেছে আমাদেরকে তিনটা ইউনিট দেওয়ার জন্য, তারা কনভিন্স ছিল না, তারা বুঝতে পারে নাই যে আসলেই যে এদিকে আসতে হবে। যেমন আজকে তারা অ্যাকনোলেজ করলেন যে আসলে আমরা বুঝি নাই, আপনি যেটা বলছিলেন যে মিনিমাম তিনটা লাগবে, এখন আমি বুঝতে পারছি আসলে তিনটা লাগবে, কিন্তু দুইটা দিয়েছে, কোনো মিশনকেই দুইটার বেশি দেন নাই। এটা তো আমাদের ব্যর্থতা, এটা বলতে পারেন। আমরা তো কনভিন্স করতে পারি নাই, তারা তাদের হয়তো মাথায় ছিল যে না, যেটা আমরা বলছি এত আগ্রহী বা এত সংখ্যক লোক হয়তো এনআইডি করবেন না, কিন্তু এটাই বাস্তব হয়েছে আর কি। আমরা এবং ওয়াশিংটনে মাত্র গত তিন দিনে পনেরো জন করেছে আর আমাদের দুইশো ছাপ্পান্ন জন, প্রতিদিন অস্বাভাবিক লোক আসছে, কিন্তু প্রায় আশি জন এক্সট্রা লোক হ্যান্ডেল করাটা কিন্তু আপনারা জানেন যে সহজ বিষয় না, খুবই কঠিন একটা বিষয়। কিন্তু আমরা এরপরও আমরা ধৈর্যের সাথে, আমাদের প্রবাসীরাও বাংলাদেশেরও খুবই সহযোগিতার মনোভাব নিয়ে থাকছে। শুরুর দিকে যেহেতু একটু কঠিন হচ্ছে, প্রক্রিয়াটা নতুন, আমরাও নতুন, আপনারাও নতুন, সো দুজনের মধ্যে বোঝাপড়াটা ভালো ছিল দেখি এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। এবার আসি আমাদের যেসব আপনার অত্যাবশ্যকীয় যেসব পেপারসগুলো আপনার লাগবে, সেটা হচ্ছে যে প্রতিটা নাগরিক যারা এখন পর্যন্ত ভোটার নিবন্ধন হন নাই বা এনআইডি পান নাই, এনআইডি প্রক্রিয়া এনআইডি আপনার নাই, তাদেরকে সতেরো ডিজিটের যে বার্থ সার্টিফিকেটটা যেটা বাংলাদেশের সংশ্লিষ্ট থানা থেকে ইস্যু করা হয়েছে ওইটা হচ্ছে মাস্ট। আর আমেরিকাতে যারা জন্মগ্রহণ করেছে তারাও সেটা বাংলাদেশ থেকে না, কনসুলেট থেকে ওনারা বার্থ সার্টিফিকেটটা নিতে পারবেন। সো বার্থ সার্টিফিকেট ছাড়া কোনো জিনিস হবে না। বার্থ সার্টিফিকেট হচ্ছে একমাত্র ম্যান্ডেটরি আপনার ডকুমেন্ট যেটা আপনাকে দিতে হবে। তো যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তাদের সতেরো ডিজিটের যে বার্থ সার্টিফিকেট সেটা অবশ্যই আপনাদের কাছে আছে, না থাকলে ওটা দ্রুততম নিয়ে নিয়ে আসেন। বাংলাদেশ থেকে এটা খুব একটা বেশি সময় লাগে না, এক ওয়ার্কিং ডেতে আপনার এটা পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশে আমেরিকাতে জন্মগ্রহণ করেছেন তারা কনসুলেট থেকে এটা এটা নিতে পারবেন। এটা আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যে আপনার বার্থ সার্টিফিকেট, আপনার ডেটটা আমরা জানতে চাই যে আপনি আসলে ভোটার হিসেবে এলিজিবল কিনা, এইটা। আর সেকেন্ড হচ্ছে আপনার ন্যাশনালিটিটা, জাতীয় মানে আপনার জাতীয়তা, সেটা সেটা বিদেশে যেহেতু আছেন, বিদেশে থাকলে আপনার একটা ইউনিক একটা ডকুমেন্ট ছাড়া আপনি বিদেশে আসতে পারবেন না, সেটা হচ্ছে পাসপোর্ট। আপনার পাসপোর্ট মেয়াদ সম্বলিত পাসপোর্টের কপি হলেও চলবে, আপনার মেয়াদ উত্তীর্ণ যদি পাসপোর্ট থাকে ওইটার কপি হলেও চলবে। এই দুটার একটাও যদি আপনার না থাকে তাহলে তাও সম্ভব। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমেরিকাতে বা নিউ ইয়র্কে বা যে কোনো জায়গায় আপনার যদি পরিচিত তিনজন বাংলাদেশি থাকে এবং যাদের NID আছে, NID আছে, তারা তিনজন যদি প্রত্যয়ন করে যে আপনি ওই দেশের বাংলাদেশের নাগরিক, তাহলে কিন্তু হবে। এবং ওই তিনজনের নাম লাগবে, এরপর NID নাম্বার লাগবে এবং স্বাক্ষরও লাগবে। ওই ফর্মটা আমাদের আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, অথবা নির্বাচন কমিশনের ওয়েবসাইটও আছে, ওটা ডাউনলোড করে ওইটা ওইটা ইয়ে মানে প্রিন্ট করতে পারবেন। এইটা একটা। আরেকটা হচ্ছে আপনাদের সবার ছবি লাগবে, এক কপি করে ছবি সবাই নিয়ে আসবেন। তাহলে হচ্ছে যে আপনি আপনি যখন এমবেসিতে আসবেন, কনসুলেটে আসবেন, তখন আপনাদের, আর যেহেতু আপনি কনসুলেটে আসার আগেই আমরা সবাইকে উৎসাহ দিব এবং আমরা সবাইকে বলবো যে অনুরোধ করবো প্রত্যেকেই যেন, যেহেতু আপনি ডেট পেয়েছেন, ডেট পাওয়া মানে হচ্ছে যে আপনি অনলাইনে রেজিস্টার্ড, আপনি ওই ফর্মটা নিয়ে আসবেন, তাহলে জিনিসটা খুব সহজ হবে। আমরা ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার কাজটা আমরা শেষ করে ফেলতে, তাহলে আপনি ওয়েটিংয়ে যিনি আছেন তাহলে সে দ্রুততম সময় সুযোগ পাবে। আমরা যে আজকে বাহাত্তর জনকে করেছি, হয়তো এটা এক মানে আরও সংখ্যা অনেক বাড়ানো সম্ভব আমাদের। এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট যেটা হয়ে গেল। আপনি যখনই এই তথ্যগুলো আপনাদের কনসুলেটকে আপনি দিলেন এসে, তখন আপনার আরও দুইটা কাজ হবে, আপনার টেন ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, এরপর হচ্ছে চোখের আইরিশটা নেওয়া হবে। এই কারণে আপনার কনসুলেটে আসা হচ্ছে বাধ্যতামূলক, আপনার কনসুলেটে আসতেই হবে। সুতরাং আমরা কিন্তু মোবাইল সার্ভিসও আপনাদেরকে দিতে পারবো না, কনসুলেটে আসা হচ্ছে আপনাদের বাধ্যতামূলক, এইটার কারণে ফিঙ্গারপ্রিন্ট আর হচ্ছে আইরিশ। এটা যখন শেষ হবে আমরা তখন এটা নির্বাচন কমিশনকে আমরা পাঠিয়ে দেবো। নির্বাচন কমিশনের পর কী করবে, আপনি যেই থানার অংশ, যেই থানার আন্ডারে আপনি ভোটার, ওই থানার যে নির্বাচন কমিশন যে অফিসটা, সে তখন আপনি যে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন না এক জায়গায়, আপনার একজন পরিচিত একজন, নিশ্চিত করে ইয়ে করে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনাদের যাকে দিচ্ছেন সে যেন আপনার পক্ষে কাজ করে, আপনার জন্য কিছুটা সময় দেয়, একটু ডেফিনেটলি ওনাকে একটু কষ্ট করতে হবে। সেটা হচ্ছে আপনি সে আপনাকে কনফার্ম করবে যে আপনি আপনাকে আপনি ওই, ওই, ওইটা ওই নাগরিক। আমাদের তিনটা পয়েন্ট ভোটার হওয়ার জন্য, এনআইডির জন্য তিনটা পয়েন্ট লাগে। একটা হচ্ছে যে আপনি বয়স, আপনার বয়সের জন্য আপনি বার্থ সার্টিফিকেট দিচ্ছেন, আপনার নাগরিকত্ব, নাগরিকত্বের জন্য আপনি পাসপোর্টটা দিচ্ছেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আপনি যে ঠিকানাটা দিয়েছেন এটা ওই ঠিকানাটা সঠিক কিনা এবং আপনি ওই ঠিকানার আন্ডারে কিনা, সেটা প্রমাণের জন্য কি লাগবে? ধরা যাক আপনি একটা বাসার অ্যাড্রেস দিলেন, একটা তো বাসা, ওই বাসায় তো প্রমাণ তো দেখাতে হবে ওই বাসার বাসাটা এক্সিস্ট করে, ওটা কীভাবে আপনি প্রমাণ দেখাবেন? আমরা আমেরিকাতেও যেটা দেখাই যে টেলিফোন বিল, টেলিফোন বিল থাকতে পারে, অথবা গ্যাস বিল, ইলেকট্রিক বিল, অথবা হচ্ছে যে পানির বিল, এই তিনটার কপি একটা, তিনটার একটা দিলেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ওই এটা তো যার নামে সে নাম তো আর আপনি একই নাম না, এই প্রশ্নটা আসতে পারে তখন। যে এখন আমি বাংলাদেশের পার্টটা বলছি, আপনাকে যখন যাচাইয়ের জন্য যাবে আর কি নির্বাচন কমিশন থেকে, যে আপনি ওই ব্যক্তিটাই সেই ব্যক্তি, ওই বাসায় বাস করেন এবং বাংলাদেশি নাগরিক, তখন আপনাকে এটা দিতে হবে। এবং যদি আরও অনেক পেপার চাইতে পারে যে আপনি ওই বাসার সদস্য কিনা, এসএসসি সার্টিফিকেটও চাইতে পারে, আপনার কি বলা যায়, হয়তো আপনার এসএসসি সার্টিফিকেটটা আপনাকে এলাকা অনেকে চিনে ফেললো। এরপর আরেকটা দিতে পারেন আপনি মানে ম্যারেজ সার্টিফিকেটটা দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, বাংলাদেশে অনেক ড্রাইভিং লাইসেন্স আছে, ওইটাও একটা প্রমাণ যে আপনার লাইসেন্সটা আছে এটা দিয়ে। এরপর হচ্ছে যে যদি এইসব ক্ষেত্রেও না হয় তখন দেখা যায় যে যেই আপনি অ্যাড্রেসটা দিয়েছেন এটা তো আরেকজনের নামে ইউটিলিটি বিলের, উনি যদি সার্টিফাই করে, একটা সার্টিফিকেট দিয়ে দিল নাম সহ, ওনার ইয়েটা সহ, NID সহ, যে হ্যাঁ উনি এই বাসায় আসলে মানে, তো এটাতে হয়ে যাবে। সো খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করবে বাংলাদেশের যে কন্ট্যাক্ট পয়েন্ট আছে উনি, ওনাকে আপনাদেরকে কথা বলতে হবে। আপনি যখনই কনসুলেটে এসব তথ্য দিয়ে দিলেন, সাথে সাথে ওই, ওই ডকুমেন্টসগুলো, সার্টিফিকেটগুলো আপনার কন্ট্যাক্ট পয়েন্টকে হোয়াটসঅ্যাপ করে দেন। এক, আপনার NID, দুই আপনার পাসপোর্টের কপি, তিন হচ্ছে হলো আপনার কি বলা যায় যে আপনার ওই ইয়েটা ইউটিলিটি বিলের কপি, এবং আরেকটা হচ্ছে আপনার আরও যত সম্ভব আপনি যদি এসএসসি সার্টিফিকেট দিতে পারেন, ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, আপনার যে ডুয়েল ডিএনসি ওটা থাকে, ডুয়েল ন্যাশনালিটি সার্টিফিকেট, ওটাও দিয়ে দেন। এই প্রক্রিয়ায় আপনার কিন্তু ভোটার প্রক্রিয়াটা আপনি শেষ হয়ে গেলেন। এইগুলো বাছাই শেষে, যাচাই বাছাই শেষে যখন ওরা গ্রিন সিগন্যাল দিবে থানা থেকে, তখনই আপনার নামে এনআইডিটি ইস্যু হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে NID আপনি কীভাবে পাবেন? আপনি প্রত্যেকে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আর যাদের ইমেল অ্যাড্রেস নাই তার পরিবারের অন্য সদস্যদের যারা খুবই ইমেলের ব্যাপারে সচেতন, নিয়মিত যারা ইমেল চেক করে, তার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসে আপনার এনআইডিটা চলে আসবে, ওইটা আপনি প্রিন্ট নিয়ে লেমিনেট করে ফেলতে পারেন। নির্বাচনের আগে খুব সম্ভবত আপনার স্মার্ট কার্ড নাও আসতে পারে, এটা আসবে কি আসবে না এখনও কনফার্ম করে নাই। যখনই আসবে, আপনি তো যখন ফর্মটা ফিল আপ করবেন তখন আমেরিকার একটা নাম্বার দিয়েছেন, অটোমেটিক আপনার নাম্বারে একটা টেক্সট চলে যাবে। যখন এখন পাসপোর্টের, আপনারা জানেন যে পাসপোর্ট যখনই ল্যান্ড করে এখানে আমরা কিন্তু কিছু পাঠাই না, অটোমেটিকলি কিন্তু সিস্টেম থেকে একটা টেক্সট চলে যায় আপনার মোবাইলে, তাই না, যে your passport is ready for pick up. আমাদের কিন্তু কিছু করছে তখন এটা হবে আর কি।
সো যখন আপনি কাজটা শেষ, তখন আর কনসুলেটের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, আপনি ইমেলে আপনার এনআইডিটা পেয়ে যাবেন। আর যদি স্মার্ট কার্ড আসে তাও এটা পরবর্তীতে হবে, যখন আসে তখন তো আপনি দেখবেন এটা মেসেজ যাবে, তখন এমবেসিতে আসলে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এটা নির্বাচনের আগে দিবে কিনা এটা আমরা সন্দিহান, সম্ভবত দিচ্ছে না। এইটা হচ্ছে নির্বাচনে আমাদের যে এনআইডি কার্যক্রমের পুরো প্রক্রিয়াটা হচ্ছে এটা। আরেকটা বিষয় যেটা কোয়েশ্চেন আসছে, যেটা আমি হয়তো আপনাদের ভিতর থেকে আসবে, এটা কয়েকটা আমার যেগুলো আছে এগুলো আমি উত্তর দিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে এনআইডি এনআইডিটা পাওয়া মানে কিন্তু আপনার ভোটার হয়ে যাওয়া না। এনআইডি ভোটার হয়ে যাওয়া মানে তো আপনি এলিজিবল অবশ্যই ভোটার। আপনি এনআইডিটা পাওয়া মানে হচ্ছে যে আপনি আপনি কিন্তু ভোটার কিন্তু বাংলাদেশে, আপনি তো ভোটার বাংলাদেশে, আপনি ওই এনআইডি দিয়ে কিন্তু বাংলাদেশে ভোট দিয়ে দিতে পারছেন। স্ট্রেইট ওয়েতে আপনি যদি দেশে যান ভোট দিয়ে যাবেন। আর যারা মানে অবশ্যই ভোট দেওয়ার জন্য আপনাকে অ্যাপসের মধ্যে ইয়ে রেজিস্ট্রেশনটা করতে হবে যদি আপনি আমেরিকাতে ভোটটা দিতে চান। আর আপনি যদি না আমি বাংলাদেশে ভোটটা দিতে চাই, আপনারা কিছু করা লাগবে না, এটা পাওয়ার পরেই বাংলাদেশে গেলে যে যাবেন, যে আপনি জেনে যাচ্ছেন আপনার অ্যাড্রেসটা কি, আপনি ওই নির্বাচনী মানে ওই কেন্দ্রে যে আপনি ভোটটা দিয়ে দিতে পারছেন। এটা স্ট্রেইট ওয়েতে সিম্পল। কিন্তু আপনি যদি আমেরিকাতে ভোটটা দিতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, যে রেজিস্ট্রেশন করা আছে, এটা অ্যাপস আসবে, যেটা নির্বাচন কমিশন ইতিমধ্যে এটা পরীক্ষামূলকভাবে এটা ব্যবহার শুরু করেছে। আমাদের নির্বাচন কমিশনের সিনিয়র সচিব স্যার যেটা জানালেন যে এই মাসের লাস্ট থার্ড উইকের পরেই এটা অফিসিয়ালি লঞ্চ করবেন। তো অ্যান্ড্রয়েড যে যাদের ফোন আছে আর যাদের আইওএস বা আইফোন আছে তাদের অ্যাপ স্টোরে যেই এটা হয়তো আমরা জেনে যাবো, আমরা আনঅফিসিয়ালি জানি নামটা, আমি আপনাদের বলছি না। ওই অ্যাপসটা ডাউনলোড করে এরপর তখন আপনি এটাতে মাধ্যমে আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন করলে সাথে সাথে কিন্তু আপনি তখন বাংলাদেশে ভোটার হয়ে গেলেন। সরি, আপনি রেজিস্ট্রেশন করা মানে হচ্ছে আমেরিকাতে আপনি ভোটার হলেন। এটার সমস্যাটা কি, আপনি যখনই রেজিস্ট্রেশন করে ফেলছেন, যে কোয়েশ্চেনটা আমিও করেছিলাম নির্বাচন কমিশনার স্যারকে, স্যার আমি তো তাহলে তো যেহেতু ভোটারটা অনলাইনে ভোটিং, ব্যালট পেপারের মধ্যে ভোটিং হবে, আমি তো আমেরিকাতে ভোটটা দিয়ে তো বাংলাদেশে তো নির্বাচন দুই দিন আগে যে আমি আবার ভোটটা দিতে পারছি না, ভোটার তালিকার সামনে লেখা থাকবে সম্ভবত এরকম ওভারসিজ ওসিভি এরকম একটা কিছু, ওভারসিজ ভোটার, বাংলাদেশে আপনি পাবেন না। সো অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করা মানে হচ্ছে আপনি স্ট্রেইট ওয়েতে আপনি আমেরিকাতে ভোট দিচ্ছেন, এটা আপনি নিশ্চিত। আর যদি আপনি রেজিস্ট্রেশনটা না করেন, বাংলাদেশে ভোট দিতে চান, আপনি কোনো রেজিস্ট্রেশন করবেন, আপনি ভোটার। এটাই এতটুকুই আমার আমার যতটুকু বক্তব্য ছিল। আপনাদেরকে এরপর যদি কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন। তবে আমি এখন ভোটার প্রক্রিয়াটা এই ব্যাপারে কিছু বলবো না, কীভাবে রেজিস্ট্রেশন করবো যেটা এখনও আসে নাই, এটা পরবর্তীতে হয়তো কোনো একটা সময় সুযোগ বা প্ল্যাটফর্ম পেলে এটা এই ব্যাপারে বলা যাবে। এটা এখন যদি বলি এটা আসলে মানে অনেক আগে বলা আর কি। ধন্যবাদ।